ওয়ালাইকুম সালাম। কেমন আছো সবাই? বসো সবাই। পরীক্ষা কেমন হইতেছে সবাই? কথা বলছে কে? পরীক্ষা খুব ভালো হইতেছে, কেমন? আমরা আগামী সপ্তাহের নবম শ্রেণীর গণিত এবং বাংলা এই দুই বিষয়ে সাজেশন দিব আজকে। তোমরা ভালোভাবে এই দুই বিষয় বাড়িতে ভালোভাবে প্রস্তুতি নিবে, কেমন? খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে যেন কোনো রকমের যেন কোনো পরীক্ষা যেন খারাপ যেন না হয়। তো সবাই গণিত খোলো, গণিত সাজেশন খোলো দুশো তিরিশ পৃষ্ঠা, দুশো তিরিশ পৃষ্ঠা। গণিতের মান জানা আছে সবাই? গণিতের মানটা কি হবে সবাই একসাথে বলো দেখি। এমসিকিউ পনেরোটি, এক কথা দশটি, সংক্ষিপ্ত তেরোটি, আর সৃজনশীল বা রচনামূলক কয়টি? ষাটটি। টোটালি সবগুলো মিলে একশো মার্কের পরীক্ষা, ঠিক না? তো তোমরা এই প্রতিটা চ্যাপ্টার থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। কে কেউ আছে দেখা গেছে এমসিকিউ দিল, সে আর মনে করে পাস করে দিয়েছে, না, এটা পাশে কিন্তু সিস্টেম এটা নয়। তুমি এটাকে এটা কিন্তু তুমি দুই ভাগে পাস করতে হবে। তোমার এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন আর হলো এক কথা প্রকাশ, এখান থেকে একটা নাম্বার, আর হলো সৃজনশীল থেকে আর আর একটা নাম্বার, দুটা থেকে তোমাকে সম পরিমাণ নাম্বার পাই পাস করতে হবে। কথা বুঝছো? দুটা থেকে মিলে তেত্রিশ পাওয়া লাগবে, না হলে পাস করবে না, কেমন? ঠিক আছে, কথা না পাই এখন আমরা এই বই দেখাই। শাসন করছো সবাই? দুশো তিরিশ পৃষ্ঠা, নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্ন এমসিকিউ শিখবে এক দুই তিন বারো তেরো এগারো, ঠিক আছে? এক কথা প্রকাশ শিখবে ষোলো সতেরো উনিশ তেইশ। এরপর আসো মডেল টেস্ট এক, তোমার বলটাও মডেল টেস্ট এক থেকে এমসিকিউ শিখবে এক থেকে ছয়, এক থেকে ছয়। এরপরে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, ঠিক আছে? এক কথা শিখবে ষোলো সতেরো বিশ একুশ চব্বিশ পঁচিশ, ঠিক আছে? এরপর মডেল টেস্ট দুই, মডেল টেস্ট দুইয়ের এমসিকিউ শিখবে দুই তিন চার, দুই তিন চার, আর শিখবা তেরো চোদ্দ, তেরো চোদ্দ। এক কথা শিখবা ষোলো বাইশ তেইশ, ষোলো বাইশ তেইশ। মডেল টেস্ট তিন, মডেল টেস্ট তিনে শিখবা বহু নির্বাচনে এক, তারপরে এই ছয় সাত, ছয় সাত। আর এখান থেকে এক কথা শিখবা তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ। হাসে কে? হাসা যাবে না, কথা বলা যাবে না। মডেল চার, এমসিকিউ শিখবা নয় দশ, আর এমসিকিউর পরে শিখবে এক কথা শিখবে এখান থেকে ষোলো সতেরো, ষোলো সতেরো। এরপরে মডেল আর নাই। এরপরে আমরা আমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আর হচ্ছে কি সৃজনশীল, কেমন? তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন ধরো, সংক্ষিপ্ত প্রশ্ন শিখবা নমুনা প্রশ্ন থেকে, নমুনা প্রশ্নের গ বিভাগ খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন শিখবা চ উম চ উম চ। আর এখান থেকে সৃজনশীল শিখবা দুই পাঁচ, দুই পাঁচ ছয়, দুই পাঁচ ছয়। এরপর মডেল টেস্ট এক সংক্ষিপ্ত শিখবা গ গ চ, গ গ চ, বর্গের জ ঝ নিয় ট ঠ, বর্গের জ জ নিয় ট ঠ। এরপর সৃজনশীল শিখবা দুই চার, দুই চার সাত আট, সাত আট দশ, কেমন? এরপর আসো মডেল দুই, সংক্ষিপ্ত প্রশ্ন শিখবা তোমরা গ জ, গ জ নিয় ট, গ জ নিয় ট। এরপর সৃজনশীল শিখবা পাঁচ নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার। এবং মডেল তিন, তিনের সংক্ষিপ্ত প্রশ্ন শিখবা ট ঠ, ট ঠ। আর সৃজনশীল শিখবা তিন আট, তিন আট। আসো মডেল চার, সংক্ষিপ্ত প্রশ্ন গ ঘ, গ ঘ উম, গ ঘ উম নিয়, গ ঘ উম নিয়। আর সৃজনশীল শিখবা ছয় আট, ছয় আট। এই সংক্ষিপ্ত শাসনের ভিত্তিতে তোমাদের গণিত সাজেশন দিয়ে দিলাম। এরপর হলো বাংলা। বাংলা আমরা একই সাথে দুইটা ক্লাস নিয়ে নিচ্ছি, যেহেতু সময়ও কম, তোমরা বাড়িতে ভালো করে লেখাপড়া করবে, কেমন? এই কথা বলছি এখানে চুপ থাকতে বলছি না। বাংলা কত পৃষ্ঠা? একশো তিপ্পান্ন পৃষ্ঠা বলো। বাংলার মান বন্টন জানা আছে? ফারজানা বলতে হবে বাংলার মান বন্টনটা কি কি? রাখো একটু অপেক্ষা করো, দুশো তিপ্পান্ন পৃষ্ঠা খুলি আগে।
একশো তিপ্পান্ন। দা বলো কি কি?
বহু বহু নির্বাচনী পনেরোটি, এক কথায় উত্তর দশটি, সংক্ষিপ্ত দশটি, দৃশ্যপটবিহীন তিনটি, দৃশ্যপট নির্ভর পাঁচটি।
পাঁচটি মাস ঠিক আছে, বসো। বহু নির্বাচনী পনেরোটি, পনেরো নাম্বার, কত নাম্বার? পনেরো নাম্বার। এরপর এক কথা প্রকাশ দশটি, কত নাম্বার? দশ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, বিশ নাম্বার।
বিশ নাম্বার।
আর দৃশ্যপট বিহীন পাঁচটি থেকে তিনটি উত্তর লিখতে হবে, তিনটি পনেরো নাম্বার। কত নাম্বার? তাহলে একটা পাঁচ করে, কেমন? এরপর দৃশ্যপট নির্ভর ষাটটি প্রশ্ন থেকে লিখতে হবে পাঁচটি, কয়টি? পাঁচটি, পাঁচ আটা চল্লিশ, সর্বমোট একশো নাম্বার। একশো নাম্বারের প্রস্তুতি গ্রহণের জন্য তোমাদেরকে এই আমরা আগে সর্বপ্রথম আমরা এমসিকিউটা ধরি। এই নমুনা প্রশ্ন এমসিকিউ শিখবা এক চার পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত। এক কথা প্রকাশ শিখবা একুশ বাইশ চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ।
একুশ বাইশ।
এরপরে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এক চার পাঁচ ছয় আট। এরপর আসো মডেল টেস্ট এক। মডেল টেস্ট এক থেকে আমরা যেটা শিখতে হবে বহু নির্বাচনী প্রশ্ন আমাদের এক দুই পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। এক কথা প্রকাশ শিখবে ষোলো সতেরো আঠারো, ষোলো সতেরো আঠারো বাইশ তেইশ। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন শিখবে এক ছয় সাত আট নয় দশ। এবার মডেল টেস্ট দুই, মডেল দুইয়ের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন এক থেকে পাঁচ, এক থেকে সংক্ষিপ্ত না, এক কথা বা এমসিকিউ, এমসিকিউ থেকে এক থেকে পাঁচ। এরপরে বারো তেরো চোদ্দ পনেরো, বারো তেরো চোদ্দ পনেরো। এরপরে এক কথা উত্তর উত্তর শিখবে সতেরো আঠারো বিশ, সতেরো আঠারো বিশ। সংক্ষিপ্ত প্রশ্ন শিখবে ছয় সাত, ছয় সাত। সংক্ষিপ্ত প্রশ্ন কেমন? মডেল টেস্ট তিন, মডেল টেস্ট তিন থেকে এমসিকিউ এক থেকে পাঁচ শিখবে, এক থেকে পাঁচ। এরপরে এক কথা উত্তর দাও শিখবে ষোলো সতেরো তেইশ চব্বিশ, ষোলো সতেরো তেইশ চব্বিশ। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন শিখবে তিন চার, তিন চার। মডেল টেস্ট চার, মডেল টেস্ট চার, মডেল টেস্ট চারের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন শিখবে চার পাঁচ, আর এমসিকিউ শিখবে চার পাঁচ বারো তেরো। আর সংক্ষিপ্ত প্রশ্ন এখানে এক কথা প্রকাশ শিখবে ষোলো সতেরো। আর খ বিভাগ মানে সংক্ষিপ্ত প্রশ্ন শিখবে দুই তিন, দুই তিন। আসলে এরপরে আমাদের সৃজনশীল, সৃজনশীলের মধ্যে নমুনা প্রশ্ন থেকে একটা প্রশ্ন ভালোভাবে শিখে নিবা, সেটা হচ্ছে বারো নম্বর। কত নম্বর? বারো নাম্বার।
এরপরে মডেল টেস্ট এক, মডেল টেস্ট এক থেকে শিখবা এগারো সতেরো আঠারো, এগারো সতেরো আঠারো। এরপরে মডেল টেস্ট দুই থেকে শিখবা উনিশ একুশ বাইশ, উনিশ একুশ বাইশ। এবং মডেল টেস্ট তিন থেকে শিখবা চোদ্দ, কত? চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো। মডেল টেস্ট চার, মডেল টেস্ট চার থেকে শিখবা আঠারো আর হচ্ছে একুশ বাইশ, আঠারো একুশ বাইশ। এই সংক্ষিপ্ত এই সাজেশন থেকে তোমরা আশা করতেছি তোমাদের পরীক্ষা কমন আসবে, ভালোভাবে লেখাপড়া করতে হবে। আগামী সপ্তাহে তোমাদের পরীক্ষাও শেষ হয়ে যাবে। ভালোভাবে লেখাপড়া করি এই বিষয়গুলো ভালো ফলাফল অর্জন করার চেষ্টা করবে। বিশেষ করে তোমাদের ইম্পর্টেন্ট সাবজেক্ট গণিত অবশ্যই ভালোভাবে লেখাপড়া করতে হবে, কেমন? গণিতে একটু মাইনাস প্লাস ভুল হলেও কিন্তু নাম্বার কেটে দেওয়া হয়, এই জন্য একটু খেয়াল করি ভালোভাবে পড়তে হবে, কেমন? এ বলে আমরা আজকে মতো ক্লাস শেষ করতেছি। আল্লাহ হাফেজ।